রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বিল আলামিন। কি অবস্থা? সতেরোশো ছয় ওয়ান সিক্সে সেভেন্টিন হান্ড্রেড সিক্সে আমরা QBS LIVE সতেরোশো ছয় বা সেভেন্টিন হান্ড্রেড সিক্সে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো, দেখা যায় প্রচলিত যে ঈদের নামাজের যে মন গড়া পদ্ধতি মোল্লারা তৈরি করেছে, এর একটা ভয়াবহ রূপ আমরা দেখতে পাচ্ছি। ভয়াবহ একটা প্রতারণা এবং উপহাসের বস্তু বানিয়েছে মাআজ আল্লাহ। অর্থাৎ প্রচলিত ঈদের নামাজের নিয়মের কারণে অনেক মানুষ হাসির পাত্র হয়ে যাচ্ছে এবং তারা ভাবটা এরকম যে পৃথিবীতে শুধুমাত্র ঈদের নামাজ পড়তে পারলেই সে জান্নাতে চলে যাবে, এ হচ্ছে ভাবটা। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে যারা ঈমান আনলে, যারা এনেছে, উদখুলু তোমরা প্রবেশ করো দ্বীনের মধ্যে, ইসলামের মধ্যে, জীবন বিধানের আনুগত্যের মধ্যে, কোরআন কারীমের যে বিধিবিধানের মধ্যে কাফা পরিপূর্ণভাবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেছেন যে এটা বাকারা দুইয়ের দুশো আটে যে আল্লাহর আদেশ সালাম আল্লাহ মুহাম্মদকে, ইয়া আইয়ুহান নবী উত্তাকিল্লাহ, হে নবী তুমি আল্লাহর বিধিবিধানকে মেনে চলো, সতর্ক হও। ওয়ালা তুতিইল কাফিরিন ওয়াল মুনাফিকিন, কাফির মুনাফিকদেরকে যারা আল্লাহর আইন অমান্যকারী, আয়াত অস্বীকারী এবং কপট বিশ্বাসী মুনাফিক, দ্বিমুখী নীতি যারা অবলম্বন করে এদেরকে তুমি অনুসরণ করো না। বিধানের ব্যাপার আল্লাহর বাণী বলেছেন আমি সব কিছু শিক্ষা দিয়েছি। ও আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, সূরা নিসার একশো তেরো। আল্লাহ আমরা কীভাবে জিকির করব, কীভাবে সালাত kayem করব, কীভাবে syam করব, জীবনের প্রতিটি বিধিবিধান আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন। সেটা আল্লাহ বলেছেন সূরাতুল বাকারা দুই নম্বর সূরা দুশো উনচল্লিশে, ফাযকুরুল্লাহ কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন, তোমরা আল্লাহর বিধিবিধান মেনে চলো, আল্লাহকে স্মরণ করো, তিনি যেভাবে তোমাদের শিক্ষা দিয়েছেন যা তোমরা জানতে ছিলে না। সুস্পষ্ট কোরআন কারীমের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল, মা কুনতা তাদরি মাল কিতাব ওয়াল ঈমান, তুমি জানতে না কিতাবটা কি, ঈমান কি, আমি তোমাকে আলো দিয়েছি। ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। এটা আপনার পড়ে দেখেন বিয়াল্লিশে বাউন্ন। আজকে যে প্রচলিত ঈদের নামাজ কেন বলছে যে এই ধরনের ঈদের নামাজের পদ্ধতি নিয়ে মারামারি, কত তাকবীর হবে, ছয় তাকবীর না বারো তাকবীর, এবার এমন একটা আজগুবি নিয়ম তারা বানিয়েছে যে নিয়মে মানুষ এটা বুঝেই না, করতে পারে না। যেমন আমরা দেখলাম যে সাধারণ মানুষ কেমন হাসাহাসি করে, এমনকি একটা দেশের যে প্রধান থাকে সে যখন, কারণ তারা নিয়ম বানিয়েছে, আমি আপনাদের কোরআন থেকে সমাধানটা দেখাবো, এই জন্যই আলোচনাটা করছি বিইজনিল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। দেখেন তারা নিজেরা বানিয়েছে যে ঈদের নামাজ বলতে কোনো বিধান ইসলামে দেওয়া হয়নি। এখন এখানে আবার যারা নাস্তিক্যবাদ এবং কোরআন বিরোধী, এরা আবার আরেকটা ব্যাখ্যা দেয় যে ঈদের ramadan এর পরে কোনো আমল নাই। ramadan এর পরে অবশ্যই আমল আছে, সেটা হচ্ছে সূরা বাকারা একশো পঁচাশি নম্বর আয়াত, সূরা বাকারা একশো পঁচাশি। প্রচলিত ঈদের নামাজ নামে যে ঈদগাহে পড়তে হবে এবং পড়া না কায়েম করতে হবে, এবং সেখানে ছয় তাকবীর না বারো তাকবীর, এটা নিয়ে বাড়াবাড়ি যে মসজিদে হবে না, তারপরে এক পথ দিয়ে যেতে হবে আর এক পথ দিয়ে আসতে আসতে হবে, নূতন জামা কাপড় লাগবে, তারপরে ঈদের আগে ফিতরা দিতে হবে, এবং ঈদের নামাজ প্রচলিত যে বলে খুতবাটা তারা যে বক্তব্য দিলে আবার দিতে হবে এই ঈদের নামাজের পরে, এরা যে নামাজ বলে Salat না, এর পরে জুমার সময় কিন্তু বক্তব্যটা আগে দেয়, খুতবাটা আগে দেয়, আর ঈদের সময় দেয় পরে। এটা তারা নিজেরা বানিয়েছে, এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। কোরআন যেটা বলেছে আপনাদের জেনে নিন, একশত পঁচাশি নম্বর আয়াতে সূরা বাকারা, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়ালে তুকমিলুল ইদ্দাতা, তোমার সংখ্যাটি পূর্ণ করবে, ওয়ালে তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতে যে শেষের এখানে আদেশ করেছেন তোমার সংখ্যাটি পূর্ণ করবে, ইকমাল করবে, তাকবীর করবে, আল্লাহর বিরাটত্ব বিশালত্ব সীমাহীন মহিমা প্রকাশ করবে, ঘোষণা দিবে। আলামা হাদাকুম, যেভাবে আল্লাহ তোমাদেরকে পথ দেখিয়েছেন, পথ নির্দেশ করেছেন, পথ প্রদর্শন করেছেন, শিক্ষা দিয়েছেন, ঠিক সেভাবেই। আর সের ব্যাখ্যা রয়েছে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সূরা বাকারা পঁয়তাল্লিশে। তার ব্যাখ্যা রয়েছে আকিমিস সালাত যিকরি, সালাত কায়েম করা আমার স্মরণের জন্য, বিশের চোদ্দ। এর ব্যাখ্যা রয়েছে যে আমরা তাকবীর ও কাব্বির ও তাকবীর সতেরো একশো এগারো। তো আল্লাহর মহিমা বরত্ব বিশালত্ব ঘোষণার জন্য আমাদেরকে সলাতে আনুষ্ঠানিকভাবে সলা করে যে আমরা সচরাচর স্বাভাবিকভাবে যেভাবে আমরা তাকবীর করি এইভাবে তাকবীর করাটা আবশ্যক, অতি আবশ্যক। আল্লাহ আদেশ করেছেন ramadan এর syam এর মাস মাসটির সংখ্যা পরিপূর্ণ হওয়ার পরে স্পষ্ট নির্দেশ। এখন এরা নিজেরা বানিয়েছে যে ঈদের নামাজ, সেখানে আলামা হাদাকুম আল্লাহ বলে দিয়েছেন, যেটা আমরা সবসময় করি। কুল নবী বলে দাও আইয়ু হোসেন আকবর, আকবরকে সবচেয়ে বড়, একমাত্র বড়কে, বিশালকে, সর্ববৃহৎকে বলো আল্লাহ, আল্লাহ আকবর বলতে হবে এবং জোড়া জোড়া করতে হবে তাকবীর, মানে বারবার আল্লাহ আকবর আল্লাহ আকবর। এটা বলে আমরা যেভাবে নিদা করি, যে তাকবীর করি এবং সলা করব। সলা কেন করব? কারণ Salat করি তাকবীর করতে হবে। এছাড়া তাকবীর আমরা স্বাভাবিকভাবে সবসময় করি, কিন্তু আনুষ্ঠানিকভাবে তাকবীরের জন্য আল্লাহ ঘোষণা দিতে হবে। এই জন্যই নবীর সাথে তারা দাঁড়িয়েছিলেন। এবার ব্যাখ্যা আপনি হজের চার মাসেও রয়েছে, বাইশের সাঁইত্রিশ সেখানেও রয়েছে।
এখন বিষয়টা হচ্ছে, আপনাকে এই বিষয়টা অনুধাবন করতে হবে যে বর্তমানে যে নিয়মটা তারা বানিয়েছে ছয় তাকবীর না বারো তাকবীর, এটা কোথায় পেল? আল্লাহ তো তা বলেন নাই। এবং এই যে এই সলাতে তাদের তাদের ভাষায় প্রচলিত ঈদের নামাজটা করার পরে তারপরে তারা বক্তব্য দেবে, এটা কোথায় পেল? এটা তো নাই বিধানে। কারণ কোরআন বলছে, কোরআনের নির্দেশ হচ্ছে ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাব, তারা কিতাবকে আঁকড়ে ধরে ধরবে, কিতাবকে যারা মানে মানবে এবং তারা Salat কায়েম করবে। তাহলে আমি তাদের কোনো এই ধরনের বিশুদ্ধ পরিশোধিত যোগ্য সৎ কোরআন ভিত্তিক জীবন বাস্তবায়নকারী পুরুষ ও নারী মুসলিহীন যারা, বিশুদ্ধ কর্মকাণ্ডের অধিকারী অধিকারিণী যারা, তাদের পুরস্কার আমি নষ্ট করি না, করব না। তাহলে আগে কোরআন থেকে চর্চা হবে, অধ্যয়ন হবে, তারপরে যেটা আপনার আলার পনেরোতেও রয়েছে, সাতাশির পনেরো, ওয়াদাকারাসমা রব্বিহি ফাসাল্লাহ, তা রবের স্মরণ, তারপরে Salat কায়েম, Salat প্রতিষ্ঠা করা। এটাই উনত্রিশে পঁয়তাল্লিশও রয়েছে, এটা পঁয়ত্রিশে উনত্রিশও রয়েছে, স্পষ্ট বক্তব্য ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাব আল্লাহ ওয়া আকামুস সালাত। এগুলো দলিল সুস্পষ্ট আয়াত, আয়াত বাইয়ানাত, যা আগে আয়াত থেকে পাঠ, কিতাবুল্লাহ আল্লাহ কিতাব থেকে পাঠ, কোরআন কারীম থেকে জেনে বুঝে পাঠ করা, তারপরে Salat কায়েম করা। এখন এরা খুতবাটা নিয়ে গেছে পরে, এটাও মন গড়া, তাকবীর ছয়টা না এটাও মন গড়া। এই জন্য তারা দেখা যায় প্রথমে তাকবীর দেয়। আমি কেন এটা দেখেন যে হাসির পাত্র বলে ঈদের নামাজ তো পারা যায় না, যেমন জানা যায় তারা বানিয়েছে একরকম যে তাকবীর দিতে হবে চারটা, আবার তারা সেখানে হাত বাঁধবে নাকি বাঁধবে না, তর্ক বিতর্ক। তো এই যে বিষয়গুলো, এগুলো তো কিন্তু দরকার নাই, কারণ আপনাকে তাকবীর দিয়ে আল্লাহ Salah করতে বলছেন, তাকবীর দিতে বলেছেন, সেটা বারবার খুব সহজ। একশো পঁচাশি পড়ে দেখেন। আর প্রচলিত নিয়মে এরা মাযহাবে ভাগ করে কেউ বারো তাকবীর, কেউ ছয় তাকবীর। তো বারো তাকবীর যারা, তারা বলে প্রথম হলো সাতটা, পরে পাঁচটা, এরা বলে তিন তিন ছয় তাকবীর। এখন কীভাবে সেটা দেখেন, প্রথমে আবার তাকবীর দিল এরকম, তাকবীর দেওয়ার পরে তখন তারা বলে যে কি আল্লাহ আকবার, এভাবে আল্লাহ আকবার আল্লাহ আকবার, পরে হাত বাঁধে। হাতটা কয় নম্বরে বাঁধবে এটা নিয়ে অনেকে ভুল করে, তো এই জন্য মানুষ হাসে যে তো বোঝে নাই। এখানে আবার দুই রাকাতে প্রথমবার তারা এরা কিন্তু রাকাত নিয়ে চিলে চিলি করে, রাকাত পাওয়া যায় না, রাকাত পাওয়া যায় না, কিন্তু এখানে আবার দুই রাকাত বানাইছে। তাহলে তারা ওখানে জোহর আসরে তারা চার রাকাত কোথায় পেল? এটা তো কোরআন কারিমে নাই এবং তারপর তো হাদিসেও নাই। কোরআন দিয়েছে সব কিছু জোড়া জোড়া এবং দুটো করে Salat, রাকাত না Salat. এবার বিষয় অনুধাবন করুন যে কোরআন কারিমে যদি আপনি আয়াতগুলো মানেন তাহলে আপনার জন্য একেবারে সহজসাধ্য, খুবই মানে যাকে বলা হয় ইজিয়েস্ট সলিউশন।
একেবারেই খুবই চমৎকার এক্সিলেন্ট সলিউশন। সেটা কি? সেটা হচ্ছে এরা এত জটিল করে ফেলছে। আর কোরআন কারীমের আলোকে আপনি সিয়ামের সঙ্গে পড়তে হওয়ার পরে মুসলিম, এটা কিন্তু করে মুসলিমরা। আর এখন যে ঈদের প্রচলিত নামাজ সবাই মিলে করে, কারণ এখানে কে syam করলো, কে আল্লাহকে মানলো, কে কোরআন জানে জানে না, কারো কোনো বাজ বিচার নাই, কোনো পরীক্ষা নিরীক্ষা নাই, সবাই গিয়ে দাঁড়াচ্ছে লক্ষ লক্ষ লোকে। লোক হতে হতে নামিয়ে দেয় সোয়া লাখিয়া, মানে সোয়া লাখ থেকে কয়েক লাখে রূপান্তরিত হয়েছে। এবং এটা প্রথম জামাত, দ্বিতীয় জামাত, কয়েক জামাত হয়। তো যেই দেশে যেই সমাজে কোরআন কারীমের অনুশাসন, বিধিবিধান, কোনো কার্যক্রম বিধিবিধান বাস্তবায়ন নেই, এটা মানুষ শুনতেই চায় না। কোরআন কারীম অনুধাবন সহকারে অর্থ সহকারে পড়ে বুঝে ঈমান আনবে এটা জানতেই চায় না। কোরআন কারীমের বিধান, আল কোরআন হাকিমের বিধানই সমাজে এ যাবৎকালে বাস্তবায়িত হয় নাই। সেই সমাজে প্রচলিত ঈদের নামাজের নিয়ে তো বাড়াবাড়ি কেন? এবং তারা নিজেরা নিয়ম বানিয়ে এটাও করে তার নিজস্ব পদ্ধতি, আল্লাহর দেওয়া পদ্ধতি যে, এবং সে দিনটাও ভুল। যেদিন তারা ঈদের নামে করছে ওদিন ঈদ হয় নাই, ওটা আগেই হয়ে গিয়েছে, ওদিন হয় না। এটা আবার একত্রিশে মার্চ এটা হবে না, চাঁদ অনেক বড়, এটা এবার চাঁদ দেখতে হবে, দেখার ক্ষেত্রেও চাঁদ কিন্তু আগে দেখার সাথে আগে উঠে গেছে। এবং ভয়ানক ঘটনা হলো চাঁদ দেখার পরে চাঁদ দেখার কমিটি মিটিং বসে, চাঁদ উঠে গেছে তারপরে মিটিং বসে। চাঁদ দেখার মিটিং যদিও ইসলামের বিধিবিধানে নাই, যদিও চাঁদ দেখার কমিটি মুনসাইডিং কমিটি দরকার হয়, যদিও এটা আমি ওদের ক্ষেত্রে বলছি তর্কের খাতিরে, তাহলে চাঁদ ওঠার বা চাঁদের গণনা বা চাঁদ ওঠার আগে মিটিং বসবে যে চাঁদ কখন আসতে পারে। চাঁদ উঠে গেছে একদিন দুদিন দ্বিতীয় তৃতীয় পড়ে গেছে, তখন মিটিংয়ে বসে, প্রায় ছয় সাত পার্সেন্ট হয়ে গেছে, পাঁচ পার্সেন্ট হয়ে গেছে চাঁদে। তাহলে ভয়ঙ্কর একটা রসিকতা, একটা তেলেসমাতি, একটা আজগুবি ঘটনা, একটা মন গড়া, একটা ভয়াবহ একটা মিথ্যাচার চলছে। সুপ্রিয় শ্রোতা ভাই বোনেরা, মুসলিম ভাই বোনেরা, ভাবুন। এরপরে দেখেন, এই জন্য আল্লাহর আয়াতের যে বিধানটা কত সহজ। আপনি দাঁড়াবেন, আপনি সচরাচর যেভাবে Salah করেন তাকবীর দিয়ে আপনি Salah করবেন, আবেদনমূলক আয়াতটা পাঠ করবেন। এখানে তিন নাই, ছয় নাই, বারো নাই, সাত নাই। আর আপনি দেখেন তিনে করে দিয়ে প্রথম আল্লাহ বললো, এরপরে এখানে তর্ক হয় যে হাতটা বাঁধবে কি বাঁধবে না, এটা নিয়ে তর্ক, আল্লাহ আকবার। তো এইটার নিয়ম আবার কে বানাইলো? একবার ছাড়তে হবে, একবার ধরতে হবে, মানে জানাজা যেটা বলে সেখানেই বাঁধতে হবে, বাইদা পড়তে হবে, আর এটা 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 আবার ছেড়ে দিয়ে পরে বাঁধতে হবে।
মানে এখানের মধ্যে বিতর্ক করে বলছে এক এক মাযহাবের এক এক নিয়ম, যার কারণে দেখা যাচ্ছে আমাদের এই সমাজে দেখা গেল যে একটা ভিডিও তারা তাদের ভাষায় ভাইরাল করেছে যে যিনি প্রধান উপদেষ্টা উনি দেখা গেল যে উনি অসুস্থ মানুষ বা অক্ষম ব্যক্তি হোয়াটএভার, উনি ওই শেষে গিয়া তাকবিরে যখন তিনবারের জায়গায় উনি যখন এখানে দেবেন উনি সেখানে রুকুতে চলে গেছে ওদের ভাষ্য অনুযায়ী। তাই দেখো দেখো এই হাস্যের পাত্র যে উনি এত বড় প্রধান উপদেষ্টা, উনি তো এই ঈদের ওরা যারা আমাদের নিয়মই যায় না। আসলে তো এই ধরনের নিয়ম তো আল্লাহ দেয়নি না, উনি জানবে কি? ওনাকে জানতে হবে, প্রধান উপদেষ্টাকে জানতে হবে, he has to know, he has to learn যে কোরআন করিম যে একমাত্র চূড়ান্ত জীবন বিধান, চূড়ান্ত মহাসংবিধান, সেটা জানতে হবে। উনি যে আজকে সমুদ্র নিয়ে বক্তব্য দিয়েছে যে সমুদ্র এখানে আল্লাহ নেয়ামত, উনি এইভাবে বলেন না, বলছেন আমরা, উনি বলছেন আমরা একটা গার্ডিয়ান, কিন্তু উনি কোরআন জানতে বলতেন যে এই সমুদ্র আল্লাহর নেয়ামত, এখানে আমাদের প্রত্যেকের অধিকার রয়েছে, প্রপার রাইট, আমাদের ইকুয়াল রাইট রয়েছে। এবং প্রতিটি বিষয়ে উনি দেশের যে কথাগুলো বলতে চান কোরআন থেকে বললে উনি চমৎকারভাবে আরও বলবেন। কোরআন থেকে বলাটাই একমাত্র বলতে হবে, আর বাইরে যাওয়া যাবে না। কোরআন থেকেই বলাটাই হচ্ছে উত্তম এবং একমাত্র উত্তম। কোরআনের বাইরে বলা সেটা যত ভালো সে উত্তম বলা যাবে না, মানে কোরআন থেকে বললেই সেটা আহসান আল হাদিস। এখন উনি কোরআনের অনুযায়ী দেশ চালাচ্ছেন না, সচিবালয় চালাচ্ছেন না, বিচার কার্য চালাচ্ছেন না, ওনার দপ্তর কোরআন দিয়ে পুরো দেশটা কোরআনের শাসনে চলে না। আপনি কি ঈদের নামাজে উনি কি তাকবিরে ভুল করলে ওটা নিয়ে আপনি ভাইরাল করতেছেন? আপনি ভাইরাল কথা নেগেটিভ ওয়ার্ড, তো নেগেটিভ তো নেগেটিভই হবে। তো এই জন্য কথাটা বলি যে আসলে ঈদের নামাজে মোল্লাদের বানানো প্রচলিত নিয়ম, এটা আসলে সবাই হাসির পাত্র হবে, এটাই স্বাভাবিক, এখানে দোষের কিছু নাই। কারণ আমি সবাইকে আহ্বান জানান বা আমাদের জানাতে হবে যে আপনার কোরআন কারীমকে শিখুন, জানুন যে কোরআনের মধ্যে জীবন পদ্ধতি রয়েছে এবং আমাদেরকে কোরআন ভিত্তিক আল কোরআন হাকিমের ভিত্তিতে জীবন করতে হবে। কোরআনের শাসন প্রণালী ছাড়া, কোরআন করিম ছাড়া কোনো সমাধান হবে না। সেটা না বলে ওখানে এখানে আবার নিয়ম করছে কি, প্রথমে শুরু করে তাকবীর, দ্বিতীয় রাকাতে গিয়ে আবার আল্লাহ আকবার দিয়ে শুরু করলো, তারপর রুকুতে যাবে। এখানেও অনেকে যখন বলে আল্লাহু আকবার তখন রুকুতে যায়, ওখানে নিয়ম করছে আবার যে আল্লাহু আকবার বললেও রুকুতে যাবে না। দ্বিতীয়ত যখন সূরা হামদ পড়বে তার সাথে আর ফাতিহা বলে, এটা মিলাবে, এখানেও তারা নিয়ম কিন্তু নিজেরা ভেজাল করছে। দেখেন এই যে অন্যান্য সময় দিনের বেলা তারা কেরাত বা তাদের ভাষায় কেরাত, কোরআনে যে আয়াতগুলো সূরাগুলো পাঠ করে গোপনে সংগোপনে পড়ে জোহরে আসরে, আর এখানে আবার দিনের বেলা প্রচলিত ঈদের নামাজ সেখানে আবার জোরে পড়ে, যেমন জুমার সালাতুল জুমাতে জোরে পড়ে। তো এখানে আবার দ্বিতীয় রাকাতে তারা ওই সূরা হামদের পরে যা পাঠ করে সূরা সেটা শেষ করে তারপরে বলে আল্লাহু আকবার। তো অনেকেই রুকুতে চলে যায়।
এই জন্য অনেকের এই যে মন গড়া নিয়মে তারা হাস্যকর একটা পরিস্থিতি তৈরি করেছে। কোরআন কারীম এটা কখনো বলেনি। কোরআন কারীমের ভিতরে যে ঈমান আনবে, কোরআন ভালোভাবে জেনে বুঝে হাক্কা তেলাওয়াত করে তারপরে সে যখন ঈমানের ঘোষণা দিবে, আমল করবে, তার জন্য সূরা বাকারা একশো পঁচাশি যথেষ্ট, সতেরো একশো এগারো যথেষ্ট। সে সালাত যেভাবে করে, কোরআন যেভাবে শিখিয়েছে, সালাম আল মোহাম্মদ যেভাবে করেছেন, বারবার তাকবীর দেবে, ছয়ও না, পাঁচও না, তিন তিন না, সাত পাঁচও না। এরা দ্বিতীয় রাকাতে গিয়া করে কি আল্লাহু আকবার, তখন তো অনেক রুকু দেয়, তখন তারা কি করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তিনটে করে আল্লাহু আকবার। তো এই যে এখন চারটা হয়, তো এটা অনেকে ধরতে পারে না, মোস্ট অফ the people. তো এই ধরনের জটিল জিনিস, জটিল সমীকরণ এবং মন গড়া আইন তোমাকে কে বানাতে বলেছে? আমলাহ শুরাকাউ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদের কি রয়েছে শরীকিলা, যারা আইন বিধান তৈরি করবে, শরিয়ার ইসলামী জীবন পদ্ধতি বিধিবিধান তারা রচনা করবে, তারা প্রণয়ন করবে, তাদের কি তাদের রয়েছে, তাদের কি আরো ইলা রয়েছে, আরো শরীক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কি আরো অংশীদারিত্বপূর্ণ কেউ রয়েছে? মাআযাল্লাহ, মা লাম ইয়াযাম বিহিল্লাহ, তাদের অনুমতি দেওয়া হয়নি। কারণ এটা হচ্ছে একুশ নম্বর আয়াত বিয়াল্লিশে, একুশ দুগুণে বিয়াল্লিশ। আল্লাহ বলেছেন বারোর চল্লিশে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বিধান শুধুমাত্র আল্লাহ। তাহলে কে তোমাকে বিধান দিয়েছে যে ছয় তাকবীর না বারো তাকবীর, সাত না পাঁচ? আবার যারা সাত পাঁচ করে এরা আল্লাহ আকবার বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কতবার, এখানেও তারা পেঁচ লাগাই ফেলে। আপনি দেখেন সব দেশে যে যারা সাত পাঁচ এই সাত করে পাঁচ করে, মানে সাত করলে হয় আট, পাঁচ করলে হয় ছয়, এটাকে আবার নাম দিয়েছে তাকবীরে তাহরিম। তারপর আল্লাহু আকবার বললো। তো এই বিষয়গুলো যে কোরআন কারীম খুব সহজ, এই ধরনের বিধান আল্লাহ দেননি, সুস্পষ্ট বক্তব্য। কোরআন বলছে ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, ওয়ালিতুকাব্বিরুল্লাহ, ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, তোমরা তাকবীর করো বারবার, আল্লাহ যেভাবে শিক্ষা দিয়েছেন। তা আল্লাহ দিয়েছেন কীভাবে? আমরা সালাতে যেভাবে দাঁড়াই আল্লাহু আকবার বলে ছয়ের উনিশ, এবং তারপরে আমরা যেভাবে আমরা সবসময় বুকে হাত বাঁধা, এটা কোরআন দ্বারা অনেক আয়াত প্রমাণিত। তারপরে আমরা যেভাবে আল্লাহকে ডাক বলে আয়াত শিখিয়েছেন, কুল নবী বলে দাও, যেমন আমরা ছয়ের উনাশি দিয়ে শুরু করি অজ্জাহাতু, তারপরে ইন্না সলাত অনুসুকি ছয় একশো বাষট্টি তেষট্টি, তারপরে এর আগে আমরা শুরু করবো আয়াত অনুযায়ী তেইশের সাতানব্বই আটানব্বই আল্লাহু আকবার বলে রব্বি আউযুবিকা পড়বো তেইশ সাতানব্বই আটানব্বই, তারপর সাতাইশে তিরিশ পড়বো বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর ছয় উনাশি পড়বো, ছয় একশো বাষট্টি তেষট্টি পড়বো, তারপরে হামদের ষাটটা আয়াত পাঠ করে, তো ছয়টা আয়াত পড়ে, কারণ এক নম্বর আয়াত বিসমিল্লাহির রহমানির রহিম, এটা পড়ে এবারে আবেদন ষাটটা শেষ করে আবেদনমূলক আয়াত পড়বো, তারপর যথারীতি রুকু করবো, তো একবার আয়াত অনুযায়ী যাবো। তাকবীর, এই যে তাকবীর দিচ্ছি বারবার, এই যে আল্লাহু আকবার, আবার রুকু, আল্লাহু আকবার বারবার, এটা করতে হবে। কারণ এরা নিজেরা বানিয়েছে, এই জন্য কোরআন বিরোধী সিস্টেমে কোনো ধরনের সমাধান নাই। আরেকটা বিষয় হলো যে যারা কোরআনকে বিধান মানেই না, তাদেরকে আপনি এই তাকবীরের ভুল দিয়ে কথা বলেন, তারা তো দেশটাকেই তারা ওরা পৃথিবীতে তারা কোরআন করিম দিয়ে তারা পরিচালনা করে না। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আর যে বা যারা আল্লাহ নাজিল করেছেন উহা তারা যারা ফয়সালা করেনি, ওয়ারাই কাফের, ওয়ারাই ফাসিক, ওয়ারাই জালেম। আপনি পড়ে দেখেন মায়েদার চল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ। তো ওই জায়গায় ঈমান আনতে হবে, এর খবর নাই। আপনি সাত তাকবীর না পাঁচ তাকবীর, তিন তাকবীর, এটার ভুল হইলো কেন? তো এগুলো মিথ্যাচার, এগুলো প্রতারণা। এই জন্যই এরা হাসির পাত্র বানাচ্ছে। আসলে কিন্তু মূলত হাসির পাত্র যারা এগুলো বানিয়েছে তারাই, এই মোল্লারা বা এই মাযহাব, এই তরিকা প্রচলিত লাহোর, এরাই হাসির পাত্র। তারা এমন নিয়ম বানিয়েছে যে মন গড়া, ওর মনে যা চায় তাই, কিন্তু কোরআন এটা বলেনি। তো সুতরাং আসুন কোরআনের দিকে ফিরে আসুন, এবং সব সরকারি বেসরকারি বিশ্বব্যাপী যে যে পদে আছেন, যত বড় আপনি উচ্চশিক্ষিত দাবি করেন না কেন, সব কিছু ঝেড়ে ফেলে দিয়ে সবার আগে কোরআন কারিমকে আপনি ভালোভাবে বুঝে পড়ুন, তারপর ঈমান আনুন। কোরআনে আপনার সব কিছুর সমাধান পাবেন, যে মতের হন না কেন কোরআনের সমাধানই একমাত্র সমাধান, সেখানেই সব কিছুর সমাধান নিহিত রয়েছে। আল্লাহ ওয়াদা করেছেন, এটা কোরআন সুস্পষ্ট, কুল্লুম ফি কিতাবিম মুবিন, সবটাই রয়েছে সুস্পষ্ট কিতাবে, এগারো নম্বর সূরার ছয়। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামু আলাইকুম, তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা।